রাজনীতিবিদ, যুক্তিবাদী আলহাজ মাহবুবুল আলম, যুক্তিবাদী আলহাজ মাহবুবুল আলম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মাইক্রোফোনটা শেষ হয়ে যাচ্ছে। জামাত ইসলামী পারুলিয়া ইউনিয়ন শাখা কর্তৃক আজকে ইউনিয়ন জামাতের অফিস উদ্বোধন উপলক্ষে আয়োজিত আজকের বিশাল সমাবেশের সম্মানিত প্রধান অতিথি জেলা জামাতের জেলা জামাতের মহতারাম জেলা আমির, কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজসেবক, আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামী সাতক্ষীরা তিনের জামাত কর্তৃক মনোনীত জাতীয় সংসদ সদস্য নমিনি জননেতা জনাব মুহাদ্দিস মাওলানা রবিউল বাশার। আজকের অনুষ্ঠানে উপস্থিত ইউনিয়ন জামাতের সম্মানিত সভাপতি, উপজেলা জামাতের সম্মানিত আমির, উপজেলা জামাতের সংগ্রামী সেক্রেটারি, উপজেলা জামাতের অন্যান্য কর্মপরিষদের অন্যান্য নেতৃবৃন্দ, ইউনিয়ন জামাতের নেতৃবৃন্দ সহ দীর্ঘ পনেরো বছর আওয়ামী নির্যাতনে নিষ্পেষিত দেবহাটার এই রক্তরঞ্জিত জনপদের সংগ্রামী সাথী ও বন্ধুগণ।